শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি তো এদিকে সকাল সকাল উঠে গেছি। তো আজকে একটু সকাল সকাল বলতে একটু দেরি হয়ে গেছে। তো রৌদ্রমামা উঠে গেছে, আর আমাদের ডগা দেখো কি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তো উঠেই আমি এদিকে বাসি বাসনগুলো বের করে নেব। তো এই যে দেরি করে উঠেও সংসারে দেরি, মানে ছোট দিনের বেলাতে দেরি করে উঠেও কীভাবে বুদ্ধি কাটিয়ে কাজ করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো বাসি কাজগুলো আগে সেরে নেই। আর রৌদ্র মামা সকাল সকালে উঠে গেছে, তো দেখে মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। বেলা বলতে ছয়টার মতো বাজে। তো আমি তো প্রতিদিন সাড়ে পাঁচটা পাঁচটার দিকে উঠি, তো আজকে একটু মানে দেরি করেই উঠেছি ইচ্ছে করে। তো এদিকে সমস্ত বাসি যা যা কাজ ছিল সেগুলো সেরে নিচ্ছি। আর বেশিরভাগ থালা বাসন রাতেই মেজে রাখা হয়। তো যে হাঁড়ি কড়াই থাকে এগুলো তো আর রাতে মেজে রাখি না, কালির বাসনগুলো কিন্তু সকালে মেজে নেই। তো এই যে বাসি উনানের ছাইটা তুলে নিলাম, ছাইটা তুলে নিয়ে তো এখন এই যে ঘরটাকে ভালো করে কিন্তু ঝাড় দিয়ে নেব। তো আজকে আবার লেপা মোছার কাজ নেই, তো আজকে ঝাড় দিয়ে বাসি বাসন যেগুলো আছে সেগুলো মেজে ঘষে তারপরে কিন্তু রান্না বসিয়ে দিব। আর এদিকে কিন্তু শাশুড়ি মা বাড়িতে নেই, তো মা বাড়িতে থাকলে তো সবজিগুলো কেটে কুটে দেয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো একটু দেরি হয়ে গেছে। আর তোমাদের তো দাদা ভাইয়ের একটু সকাল সকালই ওর খিদে পেয়ে যায়, তো নয়টার দিকেই ওর কিন্তু ভাত খেতে হয়। তো এদিকে বাড়িতে আমরা আছি শুধু, তো আমার মেয়েও নেই, শাশুড়ি নেই, ভাস্তি ওরাও নেই, তো ওরা একটা জায়গায় গেছে। তো এই রান্নাঘরটা খুলে এই রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিলাম। তো এই যে একটা চাদর পরেছিলাম সকালবেলা, চাদর পরে কি আর কাজ করা যায়, তো ছেড়েই নিলাম। ছেড়ে এখন এই যে বাসি কাজগুলো সেরে নেই, তারপরে তো উনানের পাড়েই বসবো, তখন আর কি ঠান্ডা লাগবে। উনানের পাড়ে কাজ করলে কিন্তু আর সেরকম ঠান্ডা লাগে না। আর সকাল সকালই রোদ্রুটা উঠে যায়, তো একটু বেলা হলেই কিন্তু আর ঠান্ডাটা তখন আর লাগে না। তো এদিকে বাসি কাজকর্ম হয়ে গেছে। তো এখন ঘরে এসেছি, এসে বরমশাইকে ডাকছি যে ওঠো ওঠো, বেলা হয়ে গেছে। তো ওইদিকে সাতটার মতো বেজে গেছে। তো যেটুকুনো কাজ ছিল সেটুকুনো সারতে সারতে কিন্তু ওইদিকে সাতটা বেজে গেছে, রান্নার সময় কিন্তু এদিকে পেরিয়ে যাচ্ছে। তো ওই যে বাসি বিছানা ফেলে রাখতেও বেশিক্ষণ ভালো লাগে না। তো মেয়ে তো নেই বাড়িতে, তো ওর বাবাকে ডেকে ডেকে উঠিয়ে দিলাম। অনেকবার ডেকেছি, সকালে উঠতেই চায় না জানো। সকালে উঠলে সকালে হাঁটলে কিন্তু এমনিতে শরীরটা একটু বেশ ভালো থাকে, এমনিতেই শরীর খারাপ ওর মানে লেগেই থাকে। তো বাড়িতে থাকলে তো এই যে একটু ডেকে দেই, কাজের ওখানে থাকলে তো বেলা করেই উঠে। আর ওদের সবারই না বেলা করে ওঠার অভ্যেস আছে, ভাইদের বোনেদের কিন্তু। তো আমার আবার বেলা করে শুয়ে থাকতে একদমই ভালো লাগে না কিন্তু। তো এই যে শীতের দিনের বিছানা বুঝতেই পারো কীরকম গোছাতে গেলে। তো বেশ ঠান্ডা পড়েছে রাতে, বেশ আমাদের তো বেশ ভালোই ঠান্ডা লাগে, কারণ ঘরের মধ্যে সিলিং নেই। সিলিং না থাকলে না বেশি ঠান্ডা লাগে, কারণ ওই যে টিনের উপরে কুয়াশা পড়ে সেই ঠান্ডাটা কিন্তু নিচের দিকে আসে।
তো বিছানাটাকে গুছিয়ে নিই, তারপরে রান্নাঘরে যাব কিন্তু। আর বাসি বিছানা ফেলে রেখে গেলে একদম ভালো লাগে না কিন্তু। তো বাড়িতে লোক কম আছে, তো এদিকে দাদা আছে, যা আছে, আমি আছি, আমার হাজব্যান্ড আছে, আর হচ্ছে ভাস্তা আছে, তো এই কয়জনই আছি। তো মেয়ের যেহেতু স্কুল নেই, বাড়িতে নেই, তো রান্নার একটু মানে তাড়া কমই আছে, তবুও তোমাদের দাদা ভাইয়ের জন্য তাড়াতাড়ি করতে হয়। তো এদিকে বিছানাটা তুলে রেখে তারপরে বাসি জামা কাপড়গুলো ছেড়ে কিন্তু ওইদিকে রান্নায় চলে যাব। তো এদিকে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এই যে বিছানাটাকে পরিপাটি করে রেখে যাই, তো তা না হলে তো আবার আসতে আসতে সেই অনেকটা সময় ঘরে রান্না বান্না সেরে তারপরে রান্নাঘরের কাজ সেরে আসতে হবে। তো এতক্ষণ বাসি বিছানাটা পড়ে থাকবে, ভালো লাগে না কিন্তু। তো এই যে সকাল থেকে বুদ্ধি করে কাজ করলে কিন্তু ছোটো দিনের বেলাতেও কিন্তু সময়ের মধ্যে কাজগুলো কিন্তু সেরে ফেলা যায়। আর এই যে জায়গাগুলো না প্রতিদিন কিন্তু ঝেড়ে ঝেড়ে দিই, তবুও কোথা থেকে যে এত ধুলো আসে। আর এখন তো ধুলো ধুলোবালির দিন চলে আসলো, এখন কিন্তু বেশি ধুলোবালি উড়ে। আর আমাদের বাড়িতে ধান পানের কাজ হয় না, বেশি ধুলো থাকে সবসময়, মানে ধুলোবালি কয়েকদিন পরপরই ঘর ডিপ ক্লিন করতে হয় কিন্তু। আর আমি ওপরের দিকে একদম চোখ দিই না, কারণ ওপরের দিকে যদি চোখ দিই তাহলে আমার মাথায় চলে আসবে যে ঘরটাকে আজকে ডিপ ক্লিন করবো। আর এই যে সন্ধে হলে ঘরের মধ্যে পোকা ওড়ে, পোকাগুলোর জন্য না আরও ঘরের মধ্যে যেন আরও বেশি কীরকম যেন লাগে। তো ওই যে বিছানাটা তুলে রেখে গেলাম। আর শীতের দিনের বিছানা তুলতে আসলে কিন্তু একদম কি বলবো আর হয়রান হয়ে যায় কিন্তু। তো এই যে সকালে কিন্তু একটু কোনো রকম করে ঘরটা ঝাড় দিয়ে গিয়েছিলাম, তো এখন ওই যে বিছানাটা তুললাম। আর এই যে বললাম না পোকাগুলো ওড়ে, তো ওই যে ওয়ার্ড্রপের উপরে কিন্তু পোকাগুলো পড়ে, এখানটা যেহেতু লাইটটা আছে তো এর জন্য এই যে মানে আবার একটু টুকিটাকি নোংরাও পড়েছে। আর মেয়ে যে সাইকেল কিনেছে, সাইকেলটাকে ঘরের মধ্যে এনে রাখে না, তো এই যে একদমই নড়াচড়ার জায়গা নেই, তো একটা ঘরের মধ্যে অনেক কিছু দেখতেই পারো, তো তার মধ্যে আবার সাইকেলটা তো অসুবিধা হয়ে যায়। তো আর একটু ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপরে মুছে নেবো। বিছানা থেকে কিছু নোংরা পড়েছে। আর ঘর ভালো ভালো করে ঝাড় না দিয়ে মানে মুছতে গেলে না ভালো লাগে না, এটা সেটা নোংরা থাকে ঘরের মধ্যে, আর একদমই ভালো লাগে না। তো ভালো করে ঝাড় দিয়ে তারপরে মুছলে পরে কিন্তু বেশ ভালো লাগে। তো চৌকির নিচটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এই যে ছোটো বাচ্চা না, এই জন্যই কিন্তু আমি এই যে সংসারের কাজগুলো মানে সময়ের মধ্যে পরিপাটি করে কিন্তু করতে পারি। যেহেতু মেয়ে অনেকটা বড় হয়ে গেছে, ও নিজের কাজটা নিজেও করতে পারে। আর আজকে তো বাড়িতেই নেই, বাড়িতে থাকলে তো টিউশনই থাকে, প্রাইভেট মানে স্কুল থাকে, তো ওকে তো আগে রান্নাটা করে দিতে হয়। তো ও বাড়িতে থাকলে এতক্ষণ আমার ভাতটা কিন্তু হয়ে যেত, কারণ ওই যে আটটার মধ্যে চলে যায়। তো আমাদের আবার বাড়ির ধানের ভাতগুলো মানে হতে অনেকটা সময় লাগে, মোটা মোটা চালের ভাত, তো এর জন্য আগে বসাতে হয় ভাতটাকে। তো যেহেতু বাড়িতে নেই একটু দিকে দেরি হচ্ছে কিন্তু। তো ওই যে ঘরটা একবার ঝাড় দিয়েছিলাম সকালবেলা, তো তারপরে যে আরেকটু মানে ঝাড় দিয়ে তারপরে ঘরটাকে কিন্তু মুছে নেব। আর এই যে প্রতিদিন ঘরগুলো না মুছলে না বেশ ভালো লাগে, কিন্তু সেরকম খাটুনি হয় না। কয়েকদিন পর পর যদি মোছা হয় তাহলে না বেশি পরিশ্রম হয়ে যায়। তো প্রতিদিন হালকা করে একটু মুছে নিলে কিন্তু সেরকম নোংরাও থাকে না ঘরের মধ্যে, আর তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু। আর দেখতেও মানে পাড়া দিতেও বেশ ভালো লাগে। আর এই যে এখন ঠান্ডার দিন না, পাকার মধ্যে পাড়া দিলেই না একদম পা একদম কি বলবো। তো এদিকে যে ঘরটরের কাজ সেরে তারপরে চলে আসলাম এদিকে রান্নাঘরে। তো অনেকটা দেরি হয়ে গেছে, তো আজকে মনে মনে প্ল্যান করে রেখেছিলাম তো আজকে গ্যাসের মধ্যে ভাত দিব, একদিকে ডাল দিব, আবার উনানেও দিব। তো এদিকে গ্যাসে ভাত দিয়ে এসেছি আর এক পাশের উনানে ওদিকে ডাল দিয়ে এসেছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আরেকটা ডাল এখানে আমি রান্না করছি। তো দু রকমের ডাল, বাড়িতে লোক নেই তাই কি হয়েছে, তবুও কিন্তু ভাগে ভাগে রান্না করতে হয়। ওই যে ভাসুর খাবে না মুসুরির ডাল, আবার আমার বর খাবে না মুগ ডাল, তো দুই ভাইয়ের জন্য আলাদা আলাদা ডাল করছি। আর আমাদের কি, আমাদের বাড়ির বউদের তো একটা হলে হলো, চলে যায়। তো ওই যে দুজনের জন্য দু রকমের ডাল করবো। আর ওইদিকে ভাতের মধ্যে বেগুন আর সিম সিদ্ধ দিয়ে দিয়েছি কিন্তু। তো ওইদিকে আমার একটা ডাল কিন্তু এদিকে হয়ে গেছে, তো ওই যে আরেকটা ডাল ওইদিকে কিন্তু হচ্ছে, আর ভাতটাও কিন্তু হচ্ছে। তো এই যে বুদ্ধি করে করলাম যেন তাড়াতাড়ি হয়ে গেছে। তো যদি উনানের মধ্যে একটা একটা করে করতাম তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যেত রান্নাতে। তো এদিকে এই যে দেখো ভাতের হাঁড়িটা হয়ে গেছে, তো নিয়ে আসলাম। এদিকে একটা ডাল এদিকে ফোড়ন দিয়ে নিয়েছি, তো একসঙ্গে হয়ে গেছে দুটো ডাল আর ভাত একসঙ্গেই হয়ে গেছে। তো এদিকে তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দেবো। তো ওই যে যে ডালটা উনানে দিয়েছিলাম সেটা তো হয়ে গেছে, ফোড়ন দিয়েছি। আর গ্যাসে যে ডালটা দিয়েছিলাম সেই ডাল আর ভাত একসঙ্গেই হয়ে গেছে। তো এখন সেই ডালটাকে ফোড়ন দিয়ে নেব কিন্তু। আর এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু আবার কম তেল দিয়ে সমস্ত কিছুই রান্না করতে হয়, তো ওর জন্য মুসুরি ডাল মানে রান্না করছি, ও মুসুর ডালটাই খায় আবার। তো এই যে কম তেলে দেখবে যে কোনো ফোড়নই বলো, মন যে কোনো সবজি কষাতে গেলে মানে হাল আস্তে আস্তে হালকা আছে কিন্তু কষাতে হয়, কারণ তেলটা কম থাকলে না কষতে অনেকটা সময় লেগে যায়। তো এদিকে দু রকমের ডাল হয়ে গেছে, সবজি দিয়েছি, এই মুগ ডালেও দিয়েছি, পেঁপে দিয়েছি, মূলো দিয়েছি, আর এই যে মুসুর ডালেও কোয়াশ দিয়েছি। তো ওইদিকে আবার সেদ্ধটা মাখার বাকি আছে, তো ভাতের হাঁড়িটা সোজা করে ওইদিকে সেদ্ধটা মেখে নেবো। আর ওইদিকে আমি ভুট্টা বসিয়ে দিয়েছি। আর আমাদের অতিথি তো এখানে বসে আছে, ওরও খিদে পেয়ে গেছে, তো ওকেও তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হলে ওকে ওইদিকে ভাতটা দিয়ে দেবো। তারপরে রান্না বান্না খাওয়া দাওয়ার কাজকর্ম শেষ করে তারপরে আরেকটু কাজ ছিল সেগুলোই করতে চলে আসলাম। তো এই যে জায়গার গোবরগুলো ফেলেছি, গরুগুলো তো বেঁধে দিয়েছে। আর বাইরে দেখো না কীরকম রোদ্র উঠেছে, প্রচণ্ড রোদ্র উঠে গেছে কিন্তু। তো ভালোই রোদ্র দিচ্ছে অনেক দিন থেকে কিন্তু, ঠান্ডার দিন কিন্তু দুপুরবেলা মনেই হয় না। তারপরে ভাবলাম তো লঙ্কা শেষ হয়ে গেছে, তো কিছু লঙ্কা তুলতে হবে। আর গাছ থেকেই খাওয়া হয় কিন্তু আমাদের লঙ্কা। তো দেখো এই যে গোল গোল এই লঙ্কাগুলো যা ঝাল, ভীষণ ঝাল কিন্তু। আর কালারটা দেখো একদম সবুজ, কি সুন্দর লাগছে না, বেশ ভালো লাগছে। তো এই যে ছয় মাস হয়ে গেছে কিন্তু লঙ্কা কিনে খাওয়া হয় না, তো গাছের লঙ্কাই হয়ে যায়, কারণ লঙ্কাগুলো ভীষণ ঝাল, তো অল্প লঙ্কা দিলেই হয়ে যায়। তো এই যে আমি আগে এই লঙ্কাগুলো ছিঁড়ে নেই, আর একবারে বেশি লঙ্কা ছিঁড়ি না, কারণ গাছের মধ্যে থাকলে কিছু পেকেও যায়, তো পেকে গেলে আবার সেগুলো শুকিয়েও রাখা যায় কিন্তু।
আর আমাদের গ্রামে কিন্তু সুবিধেও আছে, খোলামেলা জায়গায় বাড়ি থাকলে কিন্তু অনেক সুবিধেই আছে। তো এখানটায় তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছিলাম আর এদিকে লঙ্কা তুলছিলাম। তো এই যে সুবিধে বলতে কি, মানে টুকিটাকি সবজি বলো, লঙ্কা বলো, এটা সেটা কিন্তু বাড়ি থেকে অনেক কিছুই হয়ে যায়। আর এখানটা না একটা নতুন একটা গাছে জলপাই ধরেছে, তো সেটাই দেখছিল তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমিও বলছিলাম তো জলপাইগুলো পেরে দাও। তো এখানটায় এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লঙ্কাগুলো তুলছিলাম কিন্তু, আর অনেক লঙ্কা কিন্তু পেকেও গেছে। আর লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছ কতটা বড় হয়ে গেছে, আমার থেকে বড় হয়ে গেছে কিন্তু লঙ্কা গাছগুলো অনেক বড় বড়। আর লঙ্কাগুলো ভীষণ ঝাল কিন্তু, একটু বেশি যদি সবজিতে দেওয়া হয় তাহলে আর খাওয়াই যায় না, এতটা ঝাল লাগে। আর এই গাছের লঙ্কাগুলো যা মোটা মোটা হয়েছে না, একদম টাপা টাপা হয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে। আর বড় বড় লঙ্কাগুলো তুলতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে দেখো কত লঙ্কা তুলে নিয়েছি, কাঁচা পাকা সমস্তই আছে। তো পাকা লঙ্কাগুলো শুকোতে দিয়ে দেবো, সেগুলো আবার শুকনা লঙ্কা করে কিন্তু ঘরে রেখে দেওয়া যাবে। আর দেখো কীরকম রৌদ্র উঠে গেছে চারপাশে, এদিকে বাগানের পাতাগুলো চলে এসেছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে চারপাশটা। আর এই যে লঙ্কা তুলতে তুলতে দেখলাম এই গাছটার নিচের মধ্যে কতগুলো লঙ্কা পেকে আছে, এটা চোখেই পড়েনি, তো এগুলো তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।